নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো প্রতিদিনের মতো আজও কিছু টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো বন্ধুরা, আমরা যদি বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করে নিই তাহলে কিছু টাকা আমাদের সাশ্রয় হয় এবং নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি, আর ঘরে অনেক ফেলে দেওয়া জিনিসও আমাদের কাজে লেগে যায়। তো চলো তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি, চলো দেরি না করে দেখে ফেলি।
বন্ধুরা, আমাদের এই যে ঘরে যে জিন্সের প্যান্ট রয়েছে না, বাচ্চাদের বলো বড়দেরই বলো, এই যে প্যান্টগুলো ভাঁজ করে রাখতে কিন্তু অনেকটা জায়গারও দরকার পড়ে এবং যেখানে রাখবো সেখানে থেকে যদি ওরা নিজে হাতে বের করতে যায় তখন কিন্তু একটা টান দিলে আরেকটা পড়ে যায়, এলোমেলো হয়ে যায়। তো আমাদের কাজের ঝামেলাটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো দেখো, আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে খুব সুন্দরভাবে ভাঁজ করে রাখি তাহলে কিন্তু আমাদের আর এটাকে নিয়ে দ্বিতীয়বার আর হাত দিতে হবে না, একটু টানাটানি করলেও কিন্তু একটু নষ্ট হবে না। তো দেখো কিভাবে আমি ভাঁজ করছি, ভাঁজ করে খুব সুন্দরভাবে এটাকে রেখে দেবো। আর এটা রেখে দিলে তারপরে কিন্তু আর এলোমেলো হবে না, কিচ্ছু হবে না। তো দেখো কিভাবে আমি ভাঁজ করি, তোমরা ভালো করে দেখে নাও। বলার থেকে ভালো করে দেখে নেওয়াটা কিন্তু ভালো বোঝা যায়, তাই না বলো? তো দেখো এভাবে আমি খুব সুন্দরভাবে ভাঁজ করে নিচ্ছি।
তো দেখো খুব সুন্দর কিন্তু ভাঁজ করা হয়ে গেল, এটা কিন্তু একটা টান দিলে আর একটা পড়েও যাবে না। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, জায়গাটাও কিন্তু অনেকটা কম লাগবে। তো চলো বন্ধুরা, পরে নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমি নিয়ে নিলাম এখানে কাচের গ্লাস, আর কাচের গ্লাসের মধ্যে নিয়েছি উষ্ণ গরম জল। আর সেই গরম জলটা দিয়ে আমরা কি করব? তো দেখো বন্ধুরা, আমাদের ঘরে আমরা কিন্তু প্রত্যেকেই এখন তো প্রত্যেক সবজি খাবারগুলো খেলে গ্যাস হয়ে যায়, তো সবসময় গ্যাসের ওষুধ না খেয়ে আমরা যদি এরকম উষ্ণ গরম জলের মধ্যে একটু লেবুর রস দিয়ে তারপর আমরা এটা জলটা খেয়ে নেই তাহলে কিন্তু আমাদের গ্যাসের গ্যাসের ট্যাবলেট আর খেতে হবে না। কিন্তু বন্ধুরা, তোমাদের খেয়াল রাখতে হবে যাদের অ্যাসিডের পরিমাণ আছে, অ্যাসিডের হয়, কোনো খাবার খেলে অ্যাসিড হয়ে যায় বা লেবুতে অ্যাসিড হয়ে যায়, তারা কিন্তু খেতে যেও না। এই জলটি যদি খাওয়া যায় তাহলে কিন্তু গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তো আশা করি এই টিপসটিও তোমাদের অনেক বেশি কাজে লেগেছে। তো বন্ধুরা চলো পরে নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের পটল এই যে এই গরমের দিন চলে এলো, আর এখন তো ঝিঙে পটল এসবই সবজি খাবার, তাই না বলো? তো দেখো আমরা এটাকে আমরা যখনই কাটি না কেন তখন দেখো অনেকটা কিন্তু চাকু বটি যেটা দিয়েই কাটি না কেন অনেকটা কিন্তু পটল নষ্ট হয়ে যায়। আর দেখো এটা দিয়ে যদি আমরা না করি তো অন্য একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের অনেক পটল নষ্ট হয় না। দেখো চাকুর পেছনটা যে রয়েছে সেটা তো ধারালোই হয়, সেটা দিয়ে যদি এভাবে আমরা একটু চেঁচে নেই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা আমার পরিষ্কার হয়ে যাবে। তারপর তোমরা পটল পোস্ত বলো, পটল দোরমা বলো, পটল ভাজি বলো, তোমরা যে কোনো ডালনা যে কোনো কিছু রান্না করে তোমরা কিন্তু খেতে পারবে, কোনো রকমই অসুবিধা হবে না। তো দেখো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে আমি পটলটাকে ছুলে নিচ্ছি। এভাবে কিন্তু খুব চটপট করে হয়ে যায়, তোমরা বাড়িতে ট্রাই করো তাহলেই বুঝতে পারবে কতটা চটপট এই কাজটি হয়ে যায়। তো আশা করি এই টিপসটিও তোমাদের অনেক কাজে লেগেছে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর তোমরা কমেন্ট করে জানিও তোমাদের টিপসগুলো কেমন লাগে। তো আশা করি টিপসটি তোমাদের অনেক কাজে লাগবে। তো চলো বন্ধুরা
আজকের ধাঁধাটি জেনে নেই। তো বন্ধুরা, আজকের ধাঁধা হলো কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না। তো তোমাদের ধাঁধার উত্তরটি জানা থাকলে চটপট করে জানিয়ে দাও। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই।
বন্ধুরা আমরা যখন পেঁয়াজ খাই, মানে আমরা তো প্রত্যেকেই প্রায় বেশিরভাগ লোকই কিন্তু আমরা পেঁয়াজ খাই, আর এই পেঁয়াজের খোসাগুলো ছাড়ানো কিন্তু খুব কষ্টকর হয়ে ওঠে। তো দেখো আমি এমনভাবে দেখাবো তোমাদের কিন্তু এই এই টিপসটি দেখার পর তোমাদের আর কোনো রকমই পেঁয়াজের খোসা ছাড়াতে অসুবিধা হবে না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখো দুপাশে আমি কেটে নিলাম, তারপর আমি মাঝখানে টুকরো করে নিলাম। আর এই মাঝখানে টুকরো করাতেই কিন্তু বেশ এখন আমার পেঁয়াজগুলো খোসাটা কিন্তু চটপট করে ছেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছ খোসাটা কত তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে। আশা করি তোমাদের কাছে এই টিপসটিও তোমাদের কাছে ভালো লাগবে। তো দেখো খুব সুন্দরভাবে দুটো খোসা কিন্তু আমাদের এখন চটপট করে ছাড়িয়ে নিতে পারছি। তো তোমাদের কাছে তো নিশ্চয়ই ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো বন্ধুরা
দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার ভিডিওটা পৌঁছেছে। তো বন্ধুরা তোমরা যদি কমেন্ট করে জানাও, তোমাদের কমেন্ট একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো আমি গ্যাসে বসিয়ে দিলাম একটি তাওয়া, আর দেখতেই পাচ্ছ আমি তাওয়াটা গরম করে নিলাম। গরম করে নিয়ে এটার মধ্যে আমি লবণ লবণ একটু ভেজে নেব। তো লবণটা ভেজে কি করব সেটাও আমি তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, পুরোপুরি দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর দেখো বন্ধুরা লবণটা ভাজা, লবণটা কিভাবে ভাজবো, লবণটা যখন চাকা চাকা হয়ে যাবে তখন ভাববে যে তোমাদের কিন্তু ভাজা শুরু হয়ে গেছে। তো দেখো তারপর যখন একদম মিহি হয়ে যাবে, যে চাকাগুলো ভেঙে যাবে আর ঝরঝরে হয়ে যাবে, তখন তখন বুঝতে পারবে যে না এটা আমার লবণটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। তো আমি এইভাবে আমি লবণটাকে ভালো করে ভেজে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু লবণটা একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। তো আমি সেটা কি কাজে ব্যবহার করি সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখে নেই। প্রথমে আমি এটা একটি সুতির ন্যাকড়ার মধ্যে ঢেলে নিলাম। তারপরে এটাকে আমি সুন্দর করে ভাঁজ করে নিয়ে কত সুন্দরভাবে এটাকে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে তারপর আমি কাজটা করব। তো বন্ধুরা তোমরা কিন্তু এভাবে কিন্তু গায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এসব জায়গায় যে ব্যথা হয় না, তখন কিন্তু আমরা তোমরা শ্যাক দিয়ে নিতে পারো। এটা সুতি সুতি ন্যাকড়া, যেহেতু সুতি ন্যাকড়া দিয়ে ভালো করে শ্যাক নিয়ে নিলে অনেক কিন্তু উপকারে লাগবে। তো দেখো আমি কিন্তু নিয়ে নিলাম একটি, দেখো জুয়েলারি ব্যাগের মধ্যে দিয়ে তারপর ঢেকে দিলাম। তো দেখো এটা আমরা কী কাজে ব্যবহার করি বন্ধুরা। দেখো আমি এখানে ইস্ত্রিতে এটা দিয়ে খুব সুন্দরভাবে এই শার্টটাকে ইস্ত্রি করে নেব।
আর এই শার্টটা দেখতেই পাচ্ছ কতটা কুচকানো শার্ট। এই শার্টটাকে আমি খুব সুন্দরভাবে এটাকে ইস্তারি করে নিব, তারপর তোমরা দেখেই বুঝতে পারবে। দেখো কতটা সুন্দরভাবে ইস্তারি হয়ে গেল। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকলে তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা দেখো কতটা সুন্দরভাবে ইস্তারি হয়ে যাচ্ছে। আর তোমরা বাড়িতে ট্রাই করো, তাহলে বুঝতে পারবে এই টিপসটি কতটা উপকারী। আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক ভালো লাগবে। তো দেখো আমি তোমাদের পকেটের মধ্যে ভেজা ভেজা ছিল, তো দেখো সামান্য কিন্তু শুকিয়ে গেছে। এই তো এরকম করে কিন্তু শুকিয়ে যাচ্ছে, ইস্ত্রি করতে করতে কিন্তু শুকিয়ে যাচ্ছে। জামাটা একটু একটু ড্যাম ছিল, তো দেখো এভাবে কিন্তু খুব সুন্দরভাবে ইস্তারি করে নেওয়া যায়। তাহলে বন্ধুরা ইলেকট্রিক ছাড়াই কত সুন্দরভাবে ইস্তারি করে নিতে পারলাম। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?